নমস্কার বন্ধুরা, টুসির হেসেলে সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আবারও নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা, আজকে আমি কোনো রান্নার ভিডিও না, আজকে আমি কীভাবে খাঁটি ঘি বানাই বাড়িতে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি ক্রিম আনিয়েছিলাম, তো ক্রিমটাকে 2 কিলো মতো ক্রিম আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম একদিনের জন্য। তো পরের দিন আমি একটা পরিষ্কার কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সবার প্রথমে ক্রিমটা ঢেলে নিয়েছি। ক্রিমটা ঢেলে নিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। গ্যাসে বসিয়ে কন্টিনিউ খুন্তির সাহায্যে নাড়াতে হবে। তো গ্যাসটাকে প্রথমে একটু মোটামুটি মিডিয়াম আঁচে বাড়িয়ে নিয়েছিলাম। তারপর ঘিটাকে কন্টিনিউ জ্বালানোর পরে দেখতেই পাচ্ছ আস্তে আস্তে ঘিয়ের কালারটা, মানে ক্রিমের কালার চেঞ্জ হতে রয়েছে। তো এই যে এই সময়টা কিন্তু এর আগেই ঘি গ্যাসটাকে স্লো করে দিতে হবে, না হলে কিন্তু পুরো উতলে গ্যাস সমস্ত ঘি কিন্তু পড়ে যাবে। তো এটা খুব সাবধানে জাল দিতে হয়, কন্টিনিউ এটাকে নাড়াতে হয়, না হলেই এটা পড়ে যাবে। তো তারপরে আবার এই কালার হয়ে এসছে। তো প্রত্যেকবারে ঘিটা যখন হয়ে আসবে তো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হতে থাকবে। তো গ্যাসটাকে এই সময়টা স্লো করে করে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে আমি জ্বালিয়ে নিয়েছি। ব্যাস, এই যে ঘি হয়ে এসছে, কালার পুরো লাল হয়ে এসছে এখানে। তারপর এটা ঠান্ডা করে আমি একটা ছাঁকনির সাহায্যে বা একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে, পরিষ্কার সাদা কাপড় হলে বেশি ভালো হয়, সাদা কাপড়ের সাহায্যে এটা ভালো করে চিপে নেব যাতে এক ফোঁটাও ঘি নষ্ট না হয়। তো চলো বন্ধুরা, ঘিটা জ্বালানো রেডি হয়ে গেছে। সকলকে টাটা।